গুড মর্নিং বন্ধুরা, আজকে বানাচ্ছি ছোলার ডালে বড়া করে তরকারি। প্রথমে ছোলার ডালগুলো কাঁচা লঙ্কা দিয়ে একটু হিং দিয়ে আগে ডালগুলো একটু পেস্ট করে নেবো শুকনো শুকনো করে। একটু হিং দিচ্ছি, একটু নুন দিচ্ছি, আমি আগে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। ছোলার ডালগুলোকে আগে পেস্ট করে নিলাম, এটাকে বড়া করব। আর মশলার জন্য নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর ধনে জিরো একটু গুঁড়ো। এর সঙ্গে একবারে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। অল্প করে জল দিয়ে আলু দিয়ে মটর ডালে বড়া করে তরকারি করব। ছোলার ডাল মটর ডাল মেশানো আছে, মিশিয়ে বড়া করে করব। নিরামিষের দিনে এটা ওটা কি করব, এগুলো নিরামিষের দিনে খাওয়ার খুবই সুবিধা, খেতেও সুন্দর হয়। আপনি ভাতেও খেতে পারবেন, রুটিতেও খাওয়া যাবে, পরোটাতেও খাওয়া যাবে, যেভাবে মনে হবে সেভাবেই খেতে পারেন। এগুলো বড়া ভাজাতেই অর্ধেক খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হবে। একটু জিরে ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, সেটার মধ্যে দিচ্ছি। একটু নুন দিচ্ছি, নিরামিষ তরকারি যেহেতু একটু তো মিষ্টি দিতেই হবে, একটু চিনি দিলাম, খুব সামান্য, টমেটোর সঙ্গে ব্যালেন্স করার জন্য একটু দিলাম। দিয়ে আলুগুলো ঘিয়ের মধ্যে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ছোলার ডালের বড়া করে তরকারি হয়ে এসছে। এর মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম, একটু গরম মশলা দিচ্ছি নামানোর আগে, একটু গরম মশলা, একটু ঘি। এগুলো তরকারিটা খেতে কিন্তু খুব টেস্ট হয়, একবার করে খেয়ে দেখবেন, ভালোই টেস্ট হয়। মোটামুটি হয়ে গেল তরকারি। নুন লাগবে। একটু কালারটা এসছে। ছোলার ডালে বড়া করা তরকারি আমার রেসিপিটা আপনাদের চ্যানেলে দিয়ে দেবো।